আমি, আমির অর্থ I, I মানে আমি, আমি আই, ইংরেজিতে আই মানে আমি। তারপরে দেখো নেক্সট আমরা, আমরা ইংরেজি অর্থ we, we মানে আমরা, আমরা we. Next কী আছে দেখো আমাকে, আমাকে ইংরেজি অর্থ মি, মি মানে আমাকে, আমাকে ইংরেজিতে বলা হয় মি। নেক্সট আমাদিগকে, আমাদিগকে ইংরেজি অর্থ আস, আস মানে আমাদিগকে। নেক্সট
আমার, আমারের ইংরেজি অর্থ মাই, মাই মানে আমার, আমার মানে মাই।
আমাদের, আমাদের ইংরেজি অর্থ আওয়ার, আওয়ার মানে আমাদের, আমাদেরকে ইংরেজিতে বলবে আওয়ার। নেক্সট আমার, আমারের ইংরেজি অর্থ হচ্ছে মাইন, মাইন মানে আমার, আমার মাইন। নেক্সট কী আছে দেখো আমাদের, আমাদের ইংরেজিতে বলবে আওয়ার্স, আওয়ার্স মানে আমাদের, আমাদের ইংরেজি অর্থ আওয়ার্স। নেক্সট আছে তাকে, তাকে ইংরেজি অর্থ দি, দি মানে তাকে, তাকে কে ইংরেজিতে বলবে দি। তারপরে আছে নেক্সট তোদেরকে, তোদেরকে ইংরেজি অর্থ you, you এর বাংলা অর্থ তোদেরকে, ইউ তোদেরকে।